DictionaryYT at dictionary Thrive Thrive শব্দটি সাধারণভাবে বোঝায় কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তু অনুকূল পরিবেশে উন্নতি করা, সাফল্য লাভ করা বা সমৃদ্ধভাবে বেড়ে ওঠা, যার বাংলা অর্থ উন্নতি করা, ফলপ্রসূভাবে বেড়ে ওঠা বা সমৃদ্ধি লাভ করা। এটি জীবনের বিভিন্ন প্রসঙ্গে ব্যবহৃত হয়, যেমন স্বাস্থ্য, ব্যবসা, শিক্ষা বা প্রকৃতি। উদাহরণস্বরূপ, Children thrive in a loving environment, ভালোবাসাময় পরিবেশে শিশুরা ভালোভাবে বেড়ে ওঠে। আবার The business is thriving, ব্যবসাটি দারুণভাবে চলছে। শব্দটি এসেছে প্রাচীন নরওয়েজিয়ান þrifask থেকে, যার মানে ছিল উন্নতি করা বা এগিয়ে চলা। এর প্রতিশব্দ synonyms হতে পারে flourish, ফুলে ফেঁপে ওঠা, prosper, সমৃদ্ধ হওয়া, grow, বৃদ্ধি লাভ করা, যেগুলোর মধ্যে পার্থক্য হল, flourish একটু বেশি রঙিন ও প্রকাশ্য উন্নতির ইঙ্গিত দেয়, আর prosper আর্থিক বা সামাজিকভাবে ভালো অবস্থার দিকে ইঙ্গিত করে। বিপরীত শব্দ antonyms হতে পারে decline অবনতি, wither ম্লান হয়ে যাওয়া, struggle কষ্টে টিকে থাকা, যেগুলো সফলতা ও উন্নতির অভাব বোঝায়।